সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, আরজিকর কান্ডে এবার মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন অরিজিৎ সিং। কি জানিয়েছেন এই অরিজিৎ সিং, কি বলেছেন জানাবো আজকের এই প্রতিবেদনে। কিন্তু দর্শক, আপনারা সকলেই জানেন যে এই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এই আবহে খোদ তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলছেন একের পর এক হেভিওয়েট তৃণমূলের নেতা মন্ত্রীরা, জানিয়ে প্রবল চাপে রয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আপনারা জানেন, একাধিক রাজনৈতিক সভামঞ্চ থেকে শুরু করে শিক্ষা শিক্ষা সংগঠন সব জায়গাতেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি উঠে গিয়েছে। এই আবহে একাধিক বুদ্ধিজীবী থেকে শুরু করে অভিনে অভিনেতা অভিনেত্রী সকলেই কিন্তু শাসক দলের বিরুদ্ধে মুখ খুলছেন। অনেকেই আবার প্রশ্ন তুলছেন, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা তিনি নিজে এবং স্বরাষ্ট্রমন্ত্রী মমতা ব্যানার্জি, এছাড়াও স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তারপরেও কিভাবে একজন মহিলা ডাক্তারের ওপরে এই ধরনের নির্মম অত্যাচার হতে পারে? তাই আপনারা জানেন, আজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে চলছে নবান্ন অভিযান। আজই কিন্তু সেই অভিযান চলছে এবং সেই আন্দোলনকে ঠেকাতে ব্যর্থ হচ্ছে পুলিশ। আর এবার মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন অরিজিৎ সিং, আর জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে শুরু হলো একেবারে নানান জল্পনা এবং কল্পনা। কি জানিয়েছেন তিনি দেখুন দর্শক। আরজিকর আরজিকর কাণ্ডের প্রতিবাদে ধারাবাহিকভাবে পথে নামছেন সর্বস্তরের মানুষ। বহু মানুষের মনে একটা প্রশ্ন উকি দিচ্ছে, এই ঘটনায় অরিজিৎ সিং চুপ কেন? অনুরাগীরা তাকে ঘরের ছেলে মনে করেন, তাই প্রতিবাদে প্রতিবাদ মুখর পরিস্থিতিতে তার অনুপস্থিতি ভাবিয়ে তুলছে শ্রোতাদের। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির প্রথম সারির অভিনেতা, সঙ্গীত শিল্পীরাও আরজিকর কাণ্ডে পথে নেমেছেন, ছিলেন না শুধু অরিজিৎ সিং। অবশেষে এই প্রসঙ্গে মুখ খুললেন গায়ক। সোমবার এক স্যান্ডেল থেকে লাইভে এসেছিলেন অরিজিৎ সিং। সেখানে সরাসরি তিনি বলেন, পথে নেমে গেলেই তো হলো না, বিশৃঙ্খলা হলে মুশকিল, সবাই তো নামছে, আমরা রয়েছি পাশে। হিতে বিপরীত হলে হবে না, কেউ যদি ভাবে সুযোগ নেবে নিতে পারে, যারা রাগাচ্ছে তোমরা তাদের কথায় রেগে যেও না।
তারাও কষ্টের জায়গা থেকে এই কথাগুলো বলছে, বলেন অরিজিৎ সিং। তিনি জানালেন, অনেক চিন্তাভাবনা করে পদক্ষেপ করতে হয় শিল্পীকে। আজ থেকে দশ পনেরো বছর আগে হলে তাকে এত ভাবতে হতো না। তার কথায়, তোমাদের মতো স্বাধীনতা নেই আমার। তোমরা প্রতিদিন রাস্তায় বেরোতে পারো, আমি তা পারি না। তোমরা যেভাবে বিচরণ করো আমাকে তা করতে দেওয়া হয় না। আমি পথে নামলে নিজস্বই তোলার ভিড় হব। অনেকেই ভাবছে আমি বেরোলে আমার সঙ্গে ওরাও হাঁটবে, অত ভিড় বাড়িয়ে কি হবে? তবে এসবের মধ্যে ইতিবাচক দিক খুঁজে নিয়েছেন তিনি। আমি পথে নামব কিনা তা নিয়ে রাজনীতি করার কোনো মানে হয় না, খুব তুচ্ছ ব্যাপার। যারা কথা বলছেন বলুন, এতেও জনমত তৈরি হবে, বিতর্ক হলেও ঘটনাটি নিয়ে আলোচনা হবে, বলেন সঙ্গীত শিল্পী। সমাজ হয়তো বদলাচ্ছে, কিন্তু নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তায় আছে এখনও, মত গায়কের। তিনি বলেছেন যে আমাদের বাংলার যে নিরাপত্তা তা নিয়ে কিন্তু দুশ্চিন্তায় আছে। ঘটনা নিয়ে প্রশ্ন রয়েছে তারও। তার দাবি, ইতিমধ্যেই যেসব প্রশ্ন প্রকাশ্যে এসেছে কিন্তু সেই সব প্রশ্নের উত্তর নেই, অন্যভাবে উত্তর দেওয়া হচ্ছে, কিন্তু সেই উত্তর সন্তোষজনক নয়। আমরা ব্যর্থ, না হলে কিভাবে কারো মৃত্যু হয়, প্রশ্ন তুলেন গায়ক। একই সঙ্গে স্মরণ করিয়ে দিয়েছেন, নাগরিক হিসাবে যা কর্তব্য তা পালন করতে হবে। আইন হাতে নেওয়ার অধিকার নেই নাগরিকদের। তবে যারা আইন সংক্রান্ত দায়িত্বে রয়েছেন তারা যদি ঠিকঠাক কাজ না করেন তাহলে সমস্যা। তারা ঠিকঠাক দায়িত্ব পালন করছেন না বলেই আমরা সন্তুষ্ট হতে পারছি না, বলেন অরিজিৎ। তার মতে এই ঘটনার প্রতিবাদের অর্থ কোনো রাজনৈতিক দল বা সরকারের বিরোধিতা করা নয়। তিনি আরও যোগ করলেন, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, এই প্রবাদ শুনে এসেছি। আমরা যে আওয়াজ তোলা শুরু করেছি এটা তো সবে শুরু। বিশ্বাস ভেঙে গেলে প্রতিক্রিয়া জানায় মানুষ, এক্ষেত্রে তাই হয়েছে। অসহায় লাগছে। একজন নেতাজি, একজন স্বামী বিবেকানন্দের দরকার নেতৃত্ব দেওয়ার জন্য। তিনি জানালেন, গ্রাম মঞ্চে হামেশাই এই ধরনের ঘটনা শোনা যায়, তবে এত বড় করে প্রকাশ্যে আসে না। মানুষ উপেক্ষা করে উপেক্ষা করে যান সাধারণত। তবে এই ঘটনার প্রতিবাদ চোখ খুলে দিয়েছে সকলেরই। তার দাবি, সবার বুদ্ধি আছে, সকলেই সবটা দেখতে পাচ্ছে। তার আশা, ঘটনার সত্যতা প্রকাশ্যে আসবে, যদি না আসে সময় কথা বলবে। মানুষ তো দেখছেন সব, কেমন যেন মনে হচ্ছে অন্য ধরনের কথা বলা হবে। মানুষের মধ্যে নিরাপত্তাহীনতা কাজ করছে, যথেষ্ট ভাবাচ্ছে বিষয়টি। বিশদে দেখার সাহস হয়নি, খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, বলেন তিনি। নাগরিকদের পিটিশন নিয়ে সচেতন থাকার পরামর্শ দিয়েছেন এই সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং। চিকিৎসক তো বটেই, প্রতিটি নাগরিকের সুরক্ষার দরকার। তবে তার এই লাইভ ভিডিওকে ভাইরাল না করার আর্জি জানিয়েছেন এই সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং। সাধারণ মানুষ বলে পরিচিত দিলেন নিজেকে। বললেন, এই বিষয়টিকে ভাইরাল করে বিরাট কিছু করে দিও না তোমরা। আমি মত প্রকাশ করি না সাধারণত, কিন্তু এই ঘটনা নিয়ে বলতে বাধ্য হলাম। ভয় পেয়েছি, কেঁপে উঠেছি, ঘটনাটি নাড়িয়ে দিয়েছে আমাকে, এমনই মন্তব্য করেন সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং। আর তার এই মন্তব্যকে ঘিরে রাজ্য রাজনীতিতে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে জোর জল্পনা। দর্শক, এই বিখ্যাত সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং রাস্তায় না নামলেও তার এক্স হ্যান্ডেলে কিন্তু এই ধরনের পোস্ট তিনি করেছেন এবং তিনি জানিয়েছেন তিনি যদি রাস্তায় নামে তাহলে হয়তো সব তার সঙ্গে নিজস্ব তুলতেই ব্যস্ত হয়, মানে হয়তো ছবি তুলতেই ব্যস্ত হবে বা অনেক ভিড় বাড়বে। অরিজিৎ সিংয়ের এই মন্তব্য নিয়ে আপনাদের মতামত অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।